আজ আপনাদের নিয়ে যাচ্ছি আটলান্টিক মহাসাগরের এক স্বপ্নীল জগতে, যেখানে প্রকৃতি তার রঙের ছোঁয়ায় গড়ে তুলেছে এক অপূর্ব দ্বীপরাজ্য। পর্তুগালের মূল ভূখণ্ড থেকে প্রায় 1500 কিলোমিটার পশ্চিমে আটলান্টিকের বুকে ছড়িয়ে আছে 9টি আগ্নেয় দ্বীপের এক অনন্য স্বর্গ। স্বাগতম আজোরেসে। আটলান্টিক মহাসাগরের মাঝখানে অবস্থিত এই চমৎকার পর্তুগিজ দ্বীপপুঞ্জ বিশ্বের অন্যতম সুন্দর এবং কম পরিচিত গন্তব্য। চলুন ঘুরে দেখি এর প্রাকৃতিক সৌন্দর্য, লুকানো রত্ন এবং স্থানীয় সংস্কৃতি। সাথে আছি আমি ফারজানা।
ও আমি হাবিব।
এখন সকাল 11টা। আমরা আমাদের ফ্লাইটের ঠিক 2.5 ঘন্টা আগে বাসা থেকে রওনা দিলাম, যেন এয়ারপোর্টের সব ফর্মালিটিস শেষ করতে পারি। আমরা পর্তুগালের ফারো এয়ারপোর্ট থেকে আজোরেস এয়ারলাইন্সে যাত্রা শুরু করি। গন্তব্য ছিল আজোরেসের সাও মিগেল দ্বীপের পন্তা দেলগাদা এয়ারপোর্ট। আমাদের প্লেনের ভাড়া তুলনামূলক সস্তাই ছিল, কারণ আমরা কয়েকদিন আগে টিকিটটি বুক করেছিলাম। জনপ্রতি ভাড়া পড়েছিল মাত্র 22 ইউরো, যা বাংলা টাকায় প্রায় 2800 টাকার মতো।
এগুলো হচ্ছে কমলা বাগান, আলগার্ভের কমলা। পুরো পর্তুগালের মধ্যে সবচেয়ে মিষ্টি কমলা, এটার যথেষ্ট বিখ্যাত এই অঞ্চলের কমলা। তো এখানে রাস্তায় আশেপাশে অনেক এরকম কমলা বাগান দেখতে পাওয়া যায়। খুবই সুন্দর এবং যথেষ্ট সস্তায় পাওয়া যায় এখানে।
আজকে আমাদের সাথে আমাদের আরো Travel পার্টনার আছে, আমার নিজের বোন, ছোট বোন, বোনের হাজবেন্ড।
হ্যাঁ, ওরা অলরেডি চলে এসছে মনে হয় এতক্ষণে, আমাদের জন্য অপেক্ষা করতেছে। নামলে হয়তো দেখতে পাবো, বা ওরা অলরেডি হয়তো, দেখি নামলে বুঝতে পারবো, এখনো দেখা যাচ্ছে না।
একই টাইমে আসার কথা।
হ্যাঁ, এয়ারপোর্ট থেকে আমাদের বাসা 30 মিনিটস অ্যারাউন্ড ডিস্টেন্স কারে করে আসলে। তো আমরা এখন গাড়ি থেকে নামবো।
আমরা চেক ইন কমপ্লিট করলাম। চেক ইন আমরা অনলাইনেই করছি, বাট একটা প্রবলেম ছিল আমাদের, আমরা তো 4 মেম্বার্স, আমার ছোট মেয়ে ও বিলো 2 ইয়ার্স, তো ওর বোর্ডিং পাসটা হচ্ছিল না, তো আমরা এটার জন্য ঢুকতে পারি নাই। তো কাউন্টারে এসে আমরা এটা সমাধান করলাম, একটু সময় নিয়েছে বাট হয়ে গেছে এখন। তো আমরা এখন যাব সিকিউরিটি চেক পাস করে তারপরে হচ্ছে প্লেনের দিকে যাব আস্তে আস্তে।
হ্যাঁ, ফাইনালি আমরা সিটে বসে গেলাম। খুবই ভালো একটা সিট পাইছি সামনে।
বাবা হাই দাও, ওই যে হাই দাও, Hi everyone.
Say hi. Hi. আমাকে হাই দাও। No, hi. Okay, okay.
আমাদের ফ্লাইট ফারো বিমানবন্দর থেকে দুপুর 1টা 25 মিনিটে ছেড়েছিল এবং আজরেসের সময় অনুযায়ী বিকাল 3টা 5 মিনিটে গন্তব্যে পৌঁছেছিল। আরেকটা বিষয় জানিয়ে রাখছি, আজরেসের সময় কিন্তু পর্তুগাল মেইনল্যান্ডের চেয়ে 1 ঘন্টা পিছিয়ে।
খাবার দিয়ে গেল। জি মা, জুস খাবে? না না, জুস খাওয়া যাবে না। দিল হচ্ছে একটা বিস্কিটের প্যাকেট আর পর্তুগিজ পাও উইথ চিজ।
Passageiros, dentro de momentos aterraremos em Ponta Delgada. Relembramos que dispositivos eletrónicos mais volumosos, como computadores portáteis, devem estar desligados e arrumados.
প্লেনে বসেই বুঝতে পারছিলাম কি কি সৌন্দর্য আমাদের জন্য অপেক্ষা করছে। এই দ্বীপটা নিয়ে যখন একটু ঘাটাঘাটি করতে বসি তখনই অবাক হই যে কি নেই আসলে এই দ্বীপে। এত রহস্যময় একটা দ্বীপ, জীবন্ত আগ্নেয়গিরি, জোড়া লেক যার একটা সবুজ ও আরেকটা নীল রঙের, সমৃদ্ধ চা বাগান, মনোরম ঝর্ণা, প্রাকৃতিকভাবে গরম পানির সুইমিং পুল। এসব ভাবতে ভাবতেই কখন যে ল্যান্ডিংয়ের সময় হলো টের পেলাম না। তার উপর অভিজ্ঞ পাইলট ভাইয়ের কেরামতিতেই হঠাৎই দেখি আমরা ল্যান্ড করে ফেলেছি। 2.5 ঘন্টার জার্নিটা মন্দ লাগেনি। এয়ারপোর্টে আমাদের জন্য রেন্টাল কার থেকে লোক অপেক্ষা করছিল। আমরা ব্যাগ কালেক্ট করে আমাদের হোটেলের উদ্দেশ্যে রওনা হই। এয়ারপোর্ট থেকে আমাদের হোটেল মাত্র 10 মিনিট দূরত্বেই ছিল।
হ্যাঁ
বলো।
হ্যাঁ, 99
9 9 5 0 1 0।
50 10, যে আমাকে ওরা মেসেজে দিয়ে দিয়েছিল যে।
ডায়াল করতাম না তো ওইটা।
গাড়ি থেকে নেমে আমরা আমাদের হোটেলে চলে আসলাম। এটা হোটেল বলতে একটা ওয়ান বেডরুম অ্যাপার্টমেন্ট ছিল, যেখানে 4 অ্যাডাল্টস থাকতে পারবে এবং 2 বেবিস হচ্ছে ফ্রি। তো আমাদের অ্যাপার্টমেন্ট ট্যুরটা এখন দিয়ে দেই। এটা ওয়ান বেডরুমের অ্যাপার্টমেন্ট এবং 2টা সোফা বেড ছিল, সুন্দর একটা ওয়াশরুম ছিল, নিট অ্যান্ড ক্লিন ছিল অনেক। এই যে এটা ছিল ওয়াশরুম, বেশ ভালো ছিমছাম। এটা হচ্ছে প্রথম একটা সোফা বেড, এটা হচ্ছে সেকেন্ড, এটা বেশ বড়ই, বেশ খোলামেলা ছিল আমাদের অ্যাপার্টমেন্টটা। ফুললি ইকুইপড কিচেন ছিল, এখানে একটা টেরেসের মতো। যদিও ওয়েদার অত বেশি ভালো ছিল না, কিন্তু আমরা এখানে তেমন একটা যাইনি, কারণ সারাদিনই বাহিরে বাহিরে ঘুরেছি। এবং ফুললি ইকুইপড কিচেন যেটাকে বলে সবই ছিল। আর এটা হচ্ছে বেডরুমটা। বেডরুমটা ছবিতে যতটা লেগেছে ছোট, বাট আসলে এত ছোট না। আমি আসার পরে অবাক হয়ে যাই যে খুব ভালো এবং সুন্দর খোলামেলা একটা বেডরুম। মোটামুটি যা যা দরকার সব ছিল।
ওই যে আমাদের হোটেল, ওইখান থেকে আমরা এসে হাঁটতে হাঁটতে একদম সেন্ট্রালে আমাদের হোটেলটা, বের হয়ে এই গলিটা থেকে বের হয়ে একদম বিশাল বড় এক চার্চ। হ্যাঁ মাম্মা।
এই হলো ইগ্রেজা মার্তিস দে সাও সেবাস্তিও, যা আজোরেসের সাও মিগুয়েল দ্বীপের পন্তা দেলগাদা শহরের এক ঐতিহাসিক রত্ন। আর ঠিক পাশেই রয়েছে পোর্তাস দা সিদাদে, যার বাংলা শহরের দরজা। এটি শহরের অন্যতম প্রতীকী স্থাপনা। 1813 সালে নির্মিত এই তোরণটি আসলে একসময় শহরের প্রধান প্রবেশপথ ছিল। স্থানীয় লোকদের সাথে কথা বলে জানতে পারি, অতীতে পুরো শহরটি প্রাচীর দিয়ে ঘেরা ছিল, আর এটি ছিল প্রবেশদ্বার গোঞ্চালো ভেলো স্কয়ারে, যা নামকরণ করা হয়েছে গোঞ্চালো ভেলো কাব্রালের নামে, যিনি Azores দ্বীপপুঞ্জের আবিষ্কার ও বসতি স্থাপনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। বিকেলটা আমরা এখানেই কাটাই এবং এই স্কয়ারের পাশেই ছিল সাও মিগুয়েলের মারিনা। এই মারিনা মূলত আমদানি রপ্তানির কাজে ব্যবহার হয় এবং বিভিন্ন দেশ থেকে লাক্সারি ক্রুজ শিপগুলো এখানেই থামে। আমরা মারিনাতে একটু ঘুরে দেখি, তারপর রাতের খাবার খেয়ে হোটেলে ফিরে আসি। এই ছিল আমাদের সাও মিগুয়েলের প্রথম দিন। কাল আমরা এই দ্বীপের সৌন্দর্যে হারিয়ে যাব এবং আপনাদেরকেও আমাদের সাথে নিয়ে যাব এবং জানব সব ইতিহাস। আজ তাহলে এখানেই শেষ করছি। পরবর্তী ব্লগ দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।